ট্যাংরায় এক ভয়ঙ্কর ঘটনা। এই পরিবারে দুই গৃহবধূ ও এক কিশোরীর রহস্যজনক মৃত্যু। এটা কি আত্মহত্যা নাকি ঠান্ডা মাথার খুন? তদন্তে নেমেছে পুলিশ। এই ঘটনার পিছনে কি কোনো পারিবারিক কোলাহল নাকি অন্য কোনো ষড়যন্ত্র? সম্পূর্ণ বিস্তারিত জানতে দেখুন এই ভিডিওটি। ট্যাংরার এক বাড়ি থেকে উদ্ধার হলো তিনটি মৃতদেহ। উদ্ধার হয়েছে একটি পেপার কাটিং ছুরি। বাড়ির দোতলা সহ গোটা বাড়িতেই বিক্ষিপ্তভাবে রক্তের দাগ পাওয়া গিয়েছে। ট্যাংরা কাণ্ডের রহস্য উন্মোচনে তিনটি মাপেরও এসেছিল ঘটনাস্থলে। রক্তের নমুনার পাশাপাশি অন্যান্য প্রমাণ সংগ্রহ করবেন তারা। দুর্ঘটনাস্থলে গাড়ি থেকে উদ্ধার হয়েছে গাড়ির ভিতরে ছড়িয়ে ছিটিয়ে থাকা একাধিক রিস্টব্যান্ডগুলি, রিস্টব্যান্ড ক্রিস্টালস চন্দ্রকাঠের তৈরি সেগুলি। দুর্ঘটনার জোরে সামনে থেকে দুমড়ে থাকা গাড়িটি, দুটি এয়ারব্যাগই রয়েছে খোলা অবস্থায়। সিটের রক্ত, সামনের সিট ভেঙে গিয়েছে। দুই গৃহবধূ ও এক কিশোরীকে নৃশংসভাবে খুন করা হয়েছে বলে সন্দেহ। প্রতিবেশীদের মতে রাতের বেলা হঠাৎ চিৎকার শোনা যায়, তারপরে নীরবতা। সকালের বাড়ি দরজা ভাঙতেই বেরিয়ে আসছে চাঞ্চল্যকর এই ঘটনা। পুলিশ ঘটনাস্থলে এসে প্রাথমিক তদন্ত শুরু করে। ঘরের ভেতরে রক্তের দাগ, উল্টোপাল্টা আসবাবপত্র। কি ঘটেছিল সেই দিন রাতে? পুলিশের সন্দেহ এটি কোনো পারিবারিক শত্রুতার ফলাফল অথবা পরিকল্পিত খুন। প্রতিবেশীদের বক্তব্য অনুযায়ী সম্পৃক্ত পরিবারের মধ্যে আর্থিক ও পারিবারিক সমস্যা চলছিল। ধাবার সকলের ট্যাংরার আটলসুর রোডের বাড়ি থেকে রমি, সুদেংসা এবং প্রিয়াম্বদার দেহ উদ্ধার করা হয়। তাতে ছিল রমি এবং সুদেংসার স্বামী ও প্রসূন ও প্রয়ন দে, ছিল তাদের নাবালক পুত্র প্রদীপ দে। তারা তিনজন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। প্রাথমিকভাবে তারা দাবি করেছিলেন আর্থিক সমস্যার কারণে সকলে ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেন। পরে গাড়ি নিয়ে বেরিয়ে ইচ্ছাকৃতভাবে আত্মহত্যার উদ্দেশ্যে পিলারে ধাক্কা মারেন। রাতে খুনের মামলায় রুজু হয়। কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মা জানিয়েছেন এই ঘটনার আরও অন্যান্য তথ্য প্রমাণ তাদের হাতে এসেছে, কিন্তু তদন্তের স্বার্থে তা গোপন রাখা হয়েছে। কেউ কি এই তিনজনকে খুন করে পালিয়েছে নাকি কোনো পারিবারিক কোলাহলের জোরে ঘটেছে এই মর্মান্তিক পরিণতি? পুলিশ এখনো পর্যন্ত কয়েকজনের সন্দেহভাজনকে জিজ্ঞাসাবাদ করেছে, পরিবারের সদস্যও নেওয়া হয়েছে জিজ্ঞাসাবাদে। কিন্তু বড় প্রশ্ন হচ্ছে, কে এই নৃশংস ঘটনার মূল হোতা? প্রতিবেশীরা বলছেন, আমরা ভাবতেই পারছি না এমন এক ঘটনা আমাদের পাড়ায় ঘটবে। কেউ বলেছিলেন পরিবারের মধ্যে ঝগড়া লেগেই থাকতো। তদন্তের সূত্রে ধরে উঠতে আসতে নতুন নতুন তথ্য। আপনারা কি মনে হয় এটি আত্মহত্যা নাকি ঠান্ডা মাথার খুন? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। সত্য ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। এমন আরও চাঞ্চল্যকর সংবাদ পেতে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করুন।